আসসালামু আলাইকুম। কেউ যদি ভোটার স্থান পরিবর্তনের জন্য চেষ্টা করেন, সেই ক্ষেত্রে আপনাকে ডিরেক্ট গুগলে গিয়ে তেরো নং ফর্ম যদি আপনি লেখেন, সেই ক্ষেত্রে ভোটার স্থানান্তরের আবেদন এইরকম একটা ফর্ম আসবে। এই ফর্মটা ডাউনলোড করে যথাযথভাবে পূরণ করে আপনি নির্বাচন অফিসে, স্থানীয় নির্বাচন অফিসে যদি জমা দেওয়া যায়, সেই ক্ষেত্রে খুব দ্রুত সময়ের মধ্যে ভোটার যে স্থান আছে পরিবর্তন গ্রহণযোগ্য হবে এবং অনলাইনেই নতুন এনআইডি কার্ডটা চলে আসবে। সেই ক্ষেত্রে যা যা করতে হবে, প্রথমে আপনার গুগলে গিয়ে তেরো নং ফর্ম লিখে সার্চ করতে হবে এবং সম্পূর্ণ বিনামূল্যে। সেক্ষেত্রে এরকম একটা সার্ফেস চলে আসবে, এইটা ডাউনলোড করতে হবে। এরকম তেরো নং ফর্ম এরকম সার্ফেস চলে আসবে। এই ডট ডট দেওয়া জায়গাগুলোকে যথাযথভাবে পূরণ করতে হবে। উপজেলা, থানা, জেলা, আবেদনকারীর নাম, এনআইডি নম্বর, জন্ম তারিখ, সমস্ত কিছু পূরণ করে আপনার এইভাবে পূরণ করতে হবে। যে এলাকায় যে এলাকায় স্থানান্তর হইতে ইচ্ছুক, মানে যে এলাকায় নতুনভাবে সংশোধন করে যে এলাকায় নতুন আইডি কার্ডটা হবে, আর বর্তমান তালিকাভুক্তি সংক্রান্তি যে এলাকায় বর্তমানে এনআইডি কার্ডটা রয়েছে বা যার এনআইডি কার্ডটা এখন যে এলাকায় বর্তমানে যে এলাকার ভোটার। এইখানে ছয় নম্বর যে পয়েন্টটা, পাঁচ নং ক্রমিক বর্ণিত ঠিকানা যে সমস্ত সময় হইতে অবস্থান করিতেছে, এখানে লেখে স্থানান্তরের কারণ। আর এই জায়গাটা হচ্ছে প্রথম শ্রেণীর কর্মকর্তা, ক্যান্টনমেন্ট বোর্ডের এক্সিকিউটিভ অফিসার, সিটি কর্পোরেশন, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র নিতে হবে একটা। ইউটিলিটি বিলের অনুরূপী কারেন্ট বিল অথবা বাড়ি ভাড়া রসিদ, চৌকিদার কর, পৌর কর ইত্যাদি বিভিন্ন কারণে মানুষ পরিবর্তন করে থাকে। আর এইখানে আবেদনকারী স্বাক্ষর, এইখানে আবেদনকারী স্বাক্ষর এই জায়গাটায়, আর আবেদনকারীকে শনাক্তকারী স্বাক্ষর এখানে, নাম, পদবি, পরিচয়পত্র, ঠিকানা। এইটা হচ্ছে পৌরসভার বা হচ্ছে আপনার যে এলাকায় নতুন করে ভোটার হতে যাচ্ছে কেউ, ওই এলাকার স্থানীয় সাইন লাগবে এইখানটাতে, এইখানটাতে ওই স্থানীয় সাইন লাগবে, এইখানটাতে নাম, ঠিকানা এইগুলো লাগবে এই জায়গাটায়, এই জায়গাটায়।
তো এইখানটাতে যে আছে এইখানটাতে কোনো পূরণ করতে হবে না, এইটা হচ্ছে অফিস কপি। তো এইভাবে আবেদন করে স্থানীয় যে ভোটার অফিস আছে, নির্বাচন অফিস, ওই অফিসে জমা দিলে তিন থেকে চার দিনের মধ্যে একটা মেসেজ চলে আসবে এবং ওই মেসেজের পর ওই মেসেজটা আসবে যে আবেদন গ্রহণ হয়েছে কিনা। তারপর আপনার ঠিক আরেকটা মেসেজ আসবে সাত থেকে আট দিন পরে। ওই মেসেজটা আসার পরে আপনার স্থানীয় নির্বাচন অফিস, যে অফিসটাতে আবেদন জমা দেওয়া হয়েছিল, অফিসে গেলে আপনার আবেদনপত্রটি গ্রহণ হয়েছে এবং অফিসে বলে দিবে যে আপনি এই কপিটা বা এস এম এসটা নিয়ে যান, আপনাকে যে কোনো লোকাল দোকান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন অথবা নিজে নিজে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। সো এইখানে গেলে আপনি ডাউনলোড করতে পারবেন। একটু সময় নেবে। বিডি লিখলেও হবে, এনআইডি বিডি লিখলেও আপনি চলে আসবে। এইখানে আপনি গেলেন, একটু সময় নেবে। পেজটা চলে আসছে। এইখানে হোমে গিয়ে আপনার লগ ইন করতে হবে। যদি লগ ইন না থাকে তাহলে লগ ইন করে নিতে হবে, রেজিস্টার করতে হবে। এই যে এইখানে আপনার গিয়ে পোর্টালে how to register, এখানে রেজিস্টার করতে হবে, অথবা হ্যাঁ, আর লগ ইন এইখান থেকে লগ ইন করতে হবে, ইউজার আইডি।